Morning, all dear friends. In this morning, once again, I'm so happy to be here in this time. Actually, I always like to have this uh, class in my life uh, since I've been teaching for the last uh, few years. Like uh, different kinds of students have come to learn from me. So in this time, what I have experienced from my learning is that some of the very important part of our grammar we need to know that. Without knowing those things, I think that no student can develop his language. That's why I give much importance about this one. And like one uh, tense, and I have taught last time about the parts of speech and also the sentence. Parts of speech and sentence are also very important to develop English language. So in this time also I would like to give you about the tense and its detail. We will see. Without knowing details, there is a uh, difficulties about uh, completing the uh, English. That's why I think that. So এই সময় আমি বলতে চাইছি যে কেন আমি এই বিষয়গুলো বেশি করে বলতেছি, কারণ হলো কি, আমরা যদি বেসিক নলেজ যদি অর্জন করতে না পারি, ব্যর্থ হয়, তাহলে কিন্তু অনেক সমস্যা হবে আমাদের ইংলিশ সম্পূর্ণরূপে জানার জন্য। সো সেই জন্য আমি চেষ্টা করতেছি যে আসলে বেসিক সবার ক্ষেত্রে প্রযোজ্য এবং সবার জন্য বেসিকটাকে বেশি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ মনে করে যেন স্টাডি করতে পারে। সো সেই জন্য আমি বেশিরভাগ কি করি যে বেশিরভাগ বেসিকটাকে নিয়ে বেশি কথা বলি। সো বেসিক জানলে পরে আমাদের কি হবে যে বেসিক জানলে পরে আমরা যে ন্যারেশন গুলো করে, চেঞ্জিং সেন্টেন্স, ভয়েস আছে, বিভিন্ন kinds of right form of verb আছে, কমপ্লিটিং সেন্টেন্স আছে, ট্যাগ কোশ্চেন আছে, or different kinds of যে সেন্টেন্স গুলো, pronoun reference and also a modifier, then or so many uh, items in our questions. এই সমস্ত কোশ্চেন গুলো আমরা কিভাবে উত্তর করব সেটা আমাদের অনেক সহজ হয়ে যাবে। সেই জন্য আমাদের বেসিক খুবই প্রয়োজন। সো আজকে আমি টেন্সের বিষয়ে বলতে চাই যে অনেক মানুষ আমরা টেন্স স্টাডি করি, অনেক বছর ধরে স্টাডি করি, ছোটবেলা থেকে স্টাডি করি, কিন্তু অনেক সময় আমাদের দেখা যায় যে টেন্স অনেক টেন্সে আমরা অনেক উইক। সেই জন্য টেন্সটাকে অনেক ডিটেল ভাবে আমাদের জানার প্রয়োজন। সো টেন্স কাকে বলে এটা একটু আমি বলতে চাইছি ইন্ট্রোডাকশন পার্টে। টেন্স কাকে বলে? মানুষ বলে যে টেন্স, আমি যেটা বলি টেন্স মানে ভার্ব, ভার্ব মানে টেন্স, টেন্স মানে ভার্ব, ভার্ব। টেন্স আর ভার্ব হলো কয়েনের মতো, এপিঠ আর ওপিঠ, ও টেন্স এরকম। কিন্তু সংজ্ঞা অনুযায়ী টেন্সকে বলছে ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কে টেন্স বলে, ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কে টেন্স বলে। তো আমি যেটা মনে করি সেটা হলো টেন্স মানে হলো ভার্ব, ভার্ব এই হলো টেন্স, এরকম বলতে হবে। ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কে টেন্স বলে। তার মানে ক্রিয়া যখন সংগঠিত কাজ সম্পাদন হচ্ছে, কাজ হচ্ছে, তখনই টেন্স রিফ্লেকশন করতে বা তখনই টেন্স কোন আলাদা হয়ে যাচ্ছে, তখনই টেন্স ওইখানে দেখা যাচ্ছে। There is nothing apart from verb.
There is nothing from verb. Verb ছাড়া এখানে টেন্স কিছু নেই। আবার টেন্স ছাড়া এখানে ভার্ব আমরা আইডেন্টিফাই করতে পারবো না। সেই জন্য টেন্স আর ভার্ব একসাথে এটা কিন্তু কাজ করে। তাহলে এই টেন্স মানে ভার্ব এটা বলতে হবে। কেন টেন্স মানে ভার্ব বলতে হবে? এমন এখানে বলতেছে যখন আমরা গো বলতেছি তখন আমরা অটোমেটিক বুঝতে পারতেছি এটা হলো প্রেজেন্ট টেন্স। যখন আমরা এই গো থেকে ওয়েন্ট হয়ে যাচ্ছে তখন অটোমেটিক আমরা বুঝতে পারতেছি এটা হলো পাস্ট টেন্স। যখন আবার ওয়েন্ট থেকে যখন আমরা এখানে গোয়িং গোয়িং হয়ে যাচ্ছে তখন আমরা অটোমেটিক বুঝতে পারতেছি এটা হলো কন্টিনিউয়াস টেন্স। যখন আমরা এখানে গন হয়ে যাচ্ছে অটোমেটিক আমরা বুঝতে পারতেছি এটা হলো পারফেক্ট টেন্স। সো এই যে ভার্বগুলো এখানে পরিবর্তন যখন হচ্ছে অটোমেটিক টেন্স পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে ভার্ব আর টেন্স কি হয়ে যাচ্ছে একই সাথে রয়েছে, এপিট আর ওই পিট, এরকম হলো টেন্স একটা জিনিস। সো এই টেন্স আমরা এইভাবেই আমাদেরকে জানতে হবে যে ভার্ব মানে টেন্স, টেন্স মানে ভার্ব। সো এই আর টেন্স এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস গ্রামারের মধ্যে, গ্রামারের ভাষায় এটা বলছে যে tense is the soul of grammar. Tense is the soul of a grammar. Tense হলো গ্রামারের প্রাণ। টেন্স ছাড়া আমরা কিন্তু কোনো কিছু ভালো করে শিখতে পারি না। টেন্স ওর জন্য অনেক গুরুত্বপূর্ণ ভাবে আমাদেরকে স্টাডি করতে হবে। তাহলে টেন্স মানে হলো ভার্ব, ভার্ব মানে হলো টেন্স, এরকম একটা বিষয়। যখন ভার্ব চেঞ্জ হচ্ছে আমাদের টেন্স চেঞ্জ হয়ে যাচ্ছে, তোমার টেন্স বিভিন্নভাবে ছড়িয়ে পড়তেছে ওই জন্য। আর টেন্সকে আমাদের অনেক ক্লিয়ার ভাবে শিখতে হবে, সেই জন্য বলছি। সো এই বেসিক্যালি আমরা যদি টেন্স দেখি তাহলে কয় প্রকার আমরা দেখতে পাচ্ছি? টেন্স হলো বেসিক্যালি আমরা দেখতে পাচ্ছি যে টেন্স হলো তিন প্রকার। তাহলে এই তিন প্রকার টেন্সকে আমরা দেখি যে পরে বারো প্রকারে চলে গেছে। প্রথম বেসিক্যালি তাহলে টেন্স হলো তিন প্রকার আমরা দেখতে পাই। টেন্স হলো তিন প্রকার। এক নম্বর হলো আমরা দেখি যে প্রেজেন্ট টেন্স, দুই নম্বর দেখতেছি যে পাস্ট টেন্স, তিন নম্বরে আমরা দেখছি যে ফিউচার টেন্স। এই তিনটা টেন্সকে আবার কয় ভাগে ভাগ করা হয়েছে? এই তিনটা টেন্সকে আবার কিন্তু এখানে চার ভাগে, এখানে চার ভাগে, এখানে চার ভাগে ভাগ করা হয়েছে। তাহলে এখানে চার ভাগে যদি আমরা দেখি তাহলে এখানে হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা দেখতে পাই। তারপরে আমরা এখানে দেখতে পাবো যে প্রেজেন্ট কন্টিনিউয়াস আমরা দেখতে পাবো। তারপরে আমরা তিন নম্বরে দেখতে পাবো প্রেজেন্ট পারফেক্ট আমরা দেখতে পাবো। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস আমরা দেখতে পাবো। এই হলো টেন্সের ধারাবাহিকতা। এখানে আমরা একইভাবে এরকম আমরা কিন্তু দেখতে পাবো। এখানে শুধু পাস্ট পাস্ট আসবে, এখানে কিভাবে আমরা দেখতে পাবো এখানে। তাহলে এই বারো প্রকার টেন্সকে আমাদের জানতে হবে। কিভাবে জানতে হবে? এটা ডিটেল জানতে হবে, স্ট্রাকচার সহ জানতে হবে, সব কিছু আমাদের জানতে হবে। যদি এটাকে আমরা ভালো করে জানি তাহলে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারবো। আমার মনে হয় টেন্স যদি ভালো করে স্টাডি করা যায়, আমার মনে হয় পাঁচ পার্সেন্ট ইংলিশ আমাদের জানা হয়ে যাবে। সো আমরা এটাকে একটার পরে একটা, একটার পরে একটা আমরা ডিটেল এরপরে আমরা শিখতে যাব। সো প্রত্যেকে আমরা লাইনে থাকি, দেখি এটা টেন্সকে আমরা কিভাবে ডেভেলপ করতে পারি, কিভাবে আমরা শিখতে পারি। There are so many structures from this tense. আমি যেটা দেখেছি যে এই সবগুলো স্ট্রাকচার অনুযায়ী আমাদেরকে টেন্সগুলো স্টাডি করতে হবে এবং এই স্ট্রাকচার অনুযায়ী আমাদেরকে সেন্টেন্সগুলো গঠন করতে হবে। যখন আমরা স্ট্রাকচার এবং সেন্টেন্স গঠন করতে পারবো তখন দেখা যাবে যে আমরা অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারতেছি। সো আমরা টেন্সগুলো দেখি এবং স্টাডি করি। তো এগুলো আমরা যখন স্টাডি করব ভালো করে, আশা করি আমরা অনেক সহজে শিখতে পারবো যে আসলে ইংলিশ গঠন করতে কেমন এবং সেন্টেন্স কেমন ভাবে আমরা গঠন করব। সো এরপর আমরা এর ডিটেলটা দেখব।